সো গাইস, আমরা অনেকে চাই আমাদের tiktok আইডিতে একটা প্লেলিস্ট তৈরি করার জন্য বা অনেকগুলো প্লেলিস্ট তৈরি করার জন্য, কিন্তু আমরা জানি না কীভাবে আমাদের tiktok আইডিতে প্লেলিস্ট তৈরি করবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার tiktok আইডিতে প্লেলিস্টটা পাবেন, কীভাবে আপনার আইডিতে টিকটকে প্লেলিস্টটা অ্যাড করবেন। সো তার আগে আমাদের tiktok আইডিতে কিন্তু প্লেলিস্টটা পেতে হবে। সো কীভাবে আমরা আমাদের tiktok আইডিতে প্লেলিস্টটা পাবো সেই জিনিসটা আমি আপনাদেরকে বলবো। তো আমি প্রথমে এখানে চলে যাবো, যে সেটিংয়ে চলে যাবো, থ্রি ডট আইকনে চলে যাবো। থ্রি ডট আইকনে যাওয়ার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি চলে যাবো। আমরা আগে দেখবো যে টিকটকে প্লেলিস্ট আমাদেরকে কখন দেয়। আমি tiktok ইউটিউবে সার্চ করলাম, ইউটিউবে সার্চ করে দেখলাম যে কীভাবে টিকটকে প্লেলিস্ট পাবো। এটা যখন লিখে আমি সার্চ করছি তখন দেখলাম যে তারা বলতেছে রিবুট করলে নাকি আমাদেরকে প্লেলিস্ট দেয়, 10,000 ফলোয়ার হলে নাকি আমাদের প্লেলিস্ট দেয়। তো এখন দেখি যে tiktok আসলে কী বলে, tiktok আমাদেরকে প্লেলিস্ট কখন দেয়। সো আমি একটু সাপোর্টে গেলাম, হেল্প সেন্টারে গেলাম, দেখি একটু তারা কী বলে আমাদেরকে। প্রত্যেকটা কোয়েশ্চেন আনসার কিন্তু tiktok আগে থেকেই বলে দেয়। হ্যাঁ, টিকটকে ভিডিও কীভাবে ভাইরাল করতে হবে, tiktok অ্যাকাউন্ট কীভাবে করতে হবে, কীভাবে ফর ইউতে নিয়ে যেতে হবে, সব কিছু কিন্তু tiktok আগে থেকেই আর্টিকেলের মাধ্যমে আমাদেরকে বলে দেয়। সো আমি লিখবো যে TikTok playlist, okay playlist. So আমি tiktok কী বলে দেখবো, tiktok আমাদেরকে প্লেলিস্ট কখন দেয় সেটা তো আগে আমাদেরকে জানতে হবে, তারপরে না আমরা টিকটকে প্লেলিস্ট তৈরি করতে পারবো। সো আমি একটা ওয়েবসাইট প্লেলিস্ট টিকার পর একটা ওয়েবসাইট পেয়ে যাবো, ক্লিক করলাম। তো এখন এখানে দেখেন who can create playlist of their video, মানে কে কে প্লেলিস্ট তৈরি করতে পারবে এটা লেখা আছে, মানে কে কে প্লেলিস্ট পাবে। তো এখানে দেখেন একদম সুন্দর করে লেখা আছে who can create a playlist to their video, create playlist are not currently available to everyone on TikTok, মানে প্লেলিস্টটা সব tiktok আইডিতে অ্যাভেলেবেল না। If you don't see option to create playlist in the video tab on your profile, মানে আপনারা যদি আপনার আইডিতে প্লেলিস্ট অপশনটা না পান, that's mean creator playlist are not available to you it, মানে এই প্লেলিস্ট অপশনটা আপনার জন্য এখনও অ্যাভেলেবেল হয় না, মানে আপনার জন্য আসে নাই। যখন টিকটকের ইচ্ছা করবে, যখন টিকটকের মন চাইবে, তখন আপনার আইডিতে এখানে সেটিংয়ে চলে যাবেন এবং tiktok স্টুডিওতে চলে যাবেন। tiktok স্টুডিওতে গেলে আপনি দেখতে পারবেন, অথবা ভিডিও আপলোড করার সময় আপনি এখানে একটা প্লেলিস্ট অপশন দেখতে পারবেন, যে প্লেলিস্টে আপনি আপনার ভিডিওগুলো অ্যাড করতে পারবেন। সো সব কথার এক কথা হচ্ছে, টিকটকে যখন মন চাইবে, আপনার ফ্যান ফলোয়ার মোটামুটি ভালোই ফ্যান ফলোয়ার হবে, তখন tiktok অটোমেটিক্যালি আপনার আইডিতে এই প্লেলিস্টগুলোর অপশন, এই যে দেখেন নিউ প্লেলিস্ট, এই প্লেলিস্ট অপশনগুলো দিয়ে দিবে, মানে প্লেলিস্ট তৈরি করার অপশন আপনাকে দিয়ে দিবে যদি আপনার ভালো ফ্যান ফলোয়ার থাকে। সো অনেকে বলে রিবুট করা লাগবে, অনেকে বলে 10,000 ফলোয়ার লাগবে। সো এটা সম্পূর্ণ অযৌক্তিক কথা। tiktok এরকম কিছু বলে নাই। tiktok বলছে যে যখন টিকটকের ইচ্ছা হবে তখন আপনার আইডিতে অটোমেটিক্যালি টিকটকের প্লেলিস্টটা চলে আসবে, তখন আপনি তৈরি করতে পারবেন। কীভাবে তৈরি করবেন? যখনই ভিডিও আপলোড করবেন, আমি দেখাই আপনাকে, মানে প্লাস এখনই ক্লিক করলাম, প্লাস এখনই ক্লিক করার পর যখন আপনার tiktok আইডিতে প্লেলিস্ট অপশানটা চলে আসবে, tiktok অ্যাভেলেবেল করে দিবে, তখন অটোমেটিকলি আপনি প্লেলিস্ট তৈরি করতে পারবেন। এখানে নেক্সটে ক্লিক করলাম, দেন ওকে। সো এখানে আপনি যখন ভিডিও আপলোড করবেন, এখানে ভিডিও আপলোড করার সময় এখানে একটা অপশান দেখতে পারবেন, অথবা মোর অপশানে গেলে এখানে একটা অপশান দেখতে পারবেন যে এখানে ক্রিয়েট প্লেলিস্ট নামে একটা অপশান থাকবে, যে অপশানের মাধ্যমে আপনি খুব সহজে প্লেলিস্ট তৈরি করে ওই প্লেলিস্টের মধ্যে ভিডিও অ্যাড করতে পারবেন।